আজকে সোমবার জিলহজ মাসের পাঁচ তারিখ। আজকে সোমবার কিন্তু আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আজকে সোমবার, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে নবীজির শিখানো, নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়া, ইস্তিগফার, গুনাহ মাফের দোয়াটি শুধুমাত্র পাঁচবার যদি এই মন থেকে পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না, আপনি বেগুনাহ মাসুম নিষ্পাপ হয়ে যাবেন। এত শক্তিশালী শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দোয়া এটি। আল্লাহু আকবার। আজকে সোমবার আসমানের দরজা খোলা আছে, আপনি দোয়াটি পাঠ করবেন আর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে পৌঁছে যাবে, আপনার দোয়া কবুল হবে। আপনি দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে এই চোখের যত গুনাহ আছে, টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, গুনাহের দিকে তাকানোর গুনাহ, জীবনে যত গুনাহ এই চোখ দিয়ে করেছেন, আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন আপনার এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। আপনার এই চোখের মধ্যে একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। দোয়াটির এত পাওয়ার, জীবনে যত কান দিয়ে গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা, গীবত, শেকায়েত, মিথ্যা, চগলখড়ি যত এই কানে শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, সমস্ত গুনাহগুলো কানের আজকে আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও এই কানের মধ্যে থাকবে না। এবং এই জবান, এই মুখে জীবনে যত গুনাহের কথা বলেছেন, পরনিন্দা, গীবত, শাকায়েত, এই জবান দিয়ে যত গুনাহ করেছেন মুখে, সমস্ত মুখের গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবে। এবং এই অন্তরে যত গুনাহের চিন্তা ভাবনা, কল্পনা জল্পনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই অন্তরের, এই মনের সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনার এই মনকে, আপনার এই অন্তরকে আল্লাহ নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও থাকবে না। মোট কথা, আজকে জিলহজ মাসের পাঁচ তারিখ সোমবারে আপনি এই আমলটি করলে আপনার অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে, একটি গুনাহও থাকবে না। আজকে এই সোমবারে আমলটি, দোয়াটি অজু ছাড়াও পাঠ করতে পারেন, দিনে বা রাতে যেই কোনো সময় কাজের ফাঁকে ফাঁকেও আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, রিজিকে বরকত নাই, সংসারে বরকত নাই, যারা ইনকাম করে টাকা পয়সা ঠিকই আসে, সব চলে যায় একেবারে খরচ হয়ে, কিংবা ভালো চাকরি পাচ্ছে না যারা ইনকাম করে, আজকে সোমবারে নবীজি ওয়াদা করে বলেছেন ছোট্ট একটি রিজিক পাওয়ার দোয়া, ধন সম্পদ পাওয়ার দোয়া, ঋণ পরিশোধ হওয়ার দোয়া, ধনী হওয়ার দোয়াটি যদি আপনি পড়তে পারেন এ মন থেকে, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ আপনার জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে, অভাব অনটন দূর করে ধন সম্পদের দরজা আপনার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে, আপনি ধনী হয়ে যাবেন। তাই অবশ্যই ধনী হওয়ার দোয়াটিও পাঠ করবেন। আপনাদের অনেকের আছে মনের আশা পূরণ হয় না, অনেক কিছু আল্লাহর কাছে চান কিন্তু পান না। নবীজি ওয়াদা করে বলেছেন এমন একটি ছোট্ট পাওয়ারফুল শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দোয়া আছে, এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন একটিবার, তারপরে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন। আপনার কি প্রয়োজন শুধু বলবেন। আজকে সোমবারের এই শ্রেষ্ঠ দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পাঠ করে শব্দে শব্দে আল্লাহর কাছে বলবেন। নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়াগুলো এমন যেই পাঠ করবে সহিশুদ্ধভাবে, তারপরে আল্লাহর কাছে চাইলেই পেয়ে যাইবে, যা চাইবে, ধন সম্পদ সুখ শান্তি রিজিক যা চাইবে তাই পেয়ে যাবে। তাই অবশ্যই আজকের সোমবারের এই শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ দোয়াগুলো আমলটি আমার সঙ্গে সঙ্গে সুন্দরভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। জীবনে কত সময় নষ্ট করেছেন অযথা গল্প গুজবে গান বাজনায় আড্ডায়। আমি আপনাদেরকে বলবো আজকে সোমবার এমন একটি দিন, জিলহজ মাসের পাঁচ তারিখ আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের মতো অন্য আমল আল্লাহর কাছে এত বেশি প্রিয় না, যত বেশি প্রিয় জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল, দশ রাত্রির আমল। এই প্রথম দশ দিনের মধ্যে আজকেও কিন্তু একদিন পাঁচ তারিখ জিলহজ মাসের আজকে আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন, আপনি যদি আজকে আমলটি করেন, আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের দরজা খোলা আছে। আল্লাহ রসুল প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে কেন রোজা রেখেছেন? সাহাবাই কেরামরা আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবারে সপ্তাহের মধ্যে দুইটি দিন কেন রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, ও আমার সাহাবাই কেরামরা, সোমবার এমন একটি দিন, বৃহস্পতিবার এমন একটি দিন, আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রাখে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। মানে সপ্তাহের মধ্যে দুইটি দিন আসমানের দরজা খোলা থাকে। এই দুইটি দিন বান্দা বান্দি যে আমল করে, এই সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহর কাছে আমল নামাটা উপস্থাপন করা হয়। আল্লাহ দেখতে পায় এই বান্দা, এই বান্দি এই এক সপ্তাহের মধ্যে কি আমল করেছে, আল্লাহ সব দেখতে পায়। নবীজি ওয়াদা করে বলেছেন, এই সোমবারে যদি আপনি নবীজির শিখানো ছোট্ট দোয়াটি গুনাহ মাফ হওয়ার পাঠ করতে পারেন, আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দিবে। যারা আজকে আল্লাহর কাছে ক্ষমা চাইবে তাদেরকেই ক্ষমা করে দিবে। শুধুমাত্র দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবে না, যারা শিরিক করেছে, যারা আত্মীয়তার সম্পর্ক ইচ্ছাকৃতভাবে নষ্ট করে দিয়েছে। আল্লাহর নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে সোমবারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে রোজা অবস্থায় দেখে, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করানোর জন্যে আমি সোমবারে রোজা রাখি। আল্লাহু আকবার। এই শ্রেষ্ঠ দিনে আপনি আজকে গুনাহ মাফের দোয়াটি নবীজির শিখানো পাঠ করবেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করবেন, মৃত্যুবরণ করবেন, তার পূর্বে তিনি এই ছোট্ট ইস্তিগফারটি বারবার পাঠ করতেছিলেন। এই তাওবার দোয়াটি যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনি এক্ষুনি পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনি ভাগ্যবান, নবীজির জীবনের সর্বশেষ তাওবার ইস্তিগফারের দোয়াটি পাঠ করবেন। নবীজি অনেক ভালোবাসতেন। আপনি পাঠ করার পূর্বে দোয়াটি আল্লাহর কাছে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, নফসের উপরে জুলুম করেছি, জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো পাপের দিকে যাব না। যত গুনাহ করেছি আল্লাহ, ভুল করেছি, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মন থেকে বলতে হবে। আপনি বলুন, আশা করি আপনি বলতে পেরেছেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, অন্যায় করব না। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর কাছে ইস্তিগফার তাওবার দোয়াটি পাঠ করব। তার পূর্বে সর্বপ্রথম এক নম্বরে দুরূদ শরীফ পাঠ করেন পাঁচবার। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবে, পঞ্চাশটা রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে নাজিল করবে, পঞ্চাশটি নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে লিখে দিবে, পঞ্চাশটি গুনাহকে আল্লাহ কেটে দিবে। নবীজির রওজায় ফেরেশতা দুরুদের হাদিয়াটুকু পৌঁছে দিবে এবং বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার জন্য দুরুদের হাদিয়াটা পাঠিয়েছে, আপনি কবুল করুন। আল্লাহর রসুল আপনার নামটা শুনে দুরুদরা কবুল করবে এবং আল্লাহর কাছে নাম ধরে দোয়া করে দিবে, রহমতের দোয়া। আল্লাহু আকবার। তাহলে পাঁচবার দুরুদ শরীফ পাঠ করুন আমার সঙ্গে সঙ্গে, সুন্দর এই দুরুদ শরীফটি পড়ুন পাঁচবার, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও পড়ুন দুরূদ শরীফ। এই দুরূদ পড়লে কিন্তু ধনী হওয়া যায়, ধন সম্পদ আল্লাহ দেয়। এটা খুব শ্রেষ্ঠ দুরূদ শরীফ। আবারও পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিনবার পড়েছেন, আবার পড়ুন, পাঁচবার পড়লে শেষ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার দুরূদ শরীফটা পড়ুন, তাহলে শেষ দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি আপনারা দরুদ শরীফটি পাঠ করতে পেরেছেন। এখন নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঁচবার পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এখন পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করার জন্যে। এই দোয়াটি পড়লে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, কোনো কিছুর অভাব হবে না ইনশাল্লাহ। আজকের দোয়া কবুল হবে। যদি কবুল হয়ে যায় পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না। আল্লাহ এত বেশি ধন সম্পদ দিয়ে আপনার জীবনকে সুন্দর করে দিবে। তাই মনোযোগ সহকারে ধনী হওয়ার দোয়া, রিজিক পাওয়ার দোয়া, ঋণ পরিশোধ হওয়ার দোয়া, ধন সম্পদের দরজা খোলার দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজালি।
আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহর কাছে দোয়া করেছেন, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, এই ছোট্ট দোয়াটি মন থেকে পড়ুন, তারপরে আল্লাহর কাছে আমরা দোয়া করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। মনোযোগ সহকারে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পড়ুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আমরা মুনাজাত করব, তার পূর্বে ছোট্ট দুরূদ শরীফটি পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পাবেন, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। কবরবাসী যারা আছে সবার কবর আযাব ক্ষমা হবে। মন থেকে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে সোমবার দিন, ফজিলতপূর্ণ দিন, জিলহজ মাসের পাঁচ তারিখ গো আল্লাহ, আসমানের দরজা খোলা আছে, তোমার বান্দা বান্দিদের আজকে সোমবারের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, যাকে আমল করেছে লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে শুয়ে আছে সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ও আল্লাহ রিজিকের সমস্যা আছে, ঋণগ্রস্ত আছে, ও আল্লাহ খুব বিপদের মধ্যে আছে যারা, আল্লাহ সকলের সমস্যাকে সমাধান করে দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার দ্রুত তৌফিক দান করে দাও। যাদের হাজবেন্ড ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে থাকে কিংবা চাকরি করে ইনকাম করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে চাকরির মধ্যে বরকত দান করে দাও। আমার মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে আল্লাহ বাসা বাড়িতে নিজের কাজকর্ম করে পাকশাক করে আল্লাহ কত কষ্ট করে, আল্লাহ সেই মহিলা মা বোনদের হাতখানা কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ মহিলা মা বোনদের রিজিকের মধ্যে বরকত দাও, অভাব অনটন গুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও। যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যাদের পরিবার সংসারে মহিলা মা বোনদের শান্তি নেই আল্লাহ শান্তির ব্যবস্থা করে দাও। অনেকে আল্লাহ প্রবাসে থাকে, আল্লাহ প্রবাসী যারা যারা থাকে আল্লাহ তাদের স্বাস্থ্যকে সুস্থ রাইখো, বিপদ আপদ থেকে হেফাজতে রাইখো। আয় আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা আজকের এই শ্রেষ্ঠ সোমবারের ভিডিওটি দেখে আমলটি করেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, জালেমের জুলুম থেকে আল্লাহ আপনাদেরকে রক্ষা করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।